আপনার নাম এবং পদবি প্রতীক সংখ্যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ লুৎফর রহমান, থানা বিএনপি, কুমারখালী থানা বিএনপির সদস্য সচিব এবং সাধারণ সম্পাদক পদে মই মার্কায় আমরা আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে আমাকে সদস্য সচিব করা হয়েছিল। আমার প্রিয় নেতা জনাব নুরুল ইসলাম আনসার প্রামাণিককে আহ্বায়ক করা হয়েছিল। একত্রিশ সদস্য আহ্বায়ক কমিটি নিয়ে আমরা Tareq Rahman সাহেবের একত্রিশ দফার সেই দলের মধ্যে গণতন্ত্র ফিরাইয়ে নিয়ে আসার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করেছি, সেটা আপনারাও জানেন। কাউন্সিলের মধ্যে ভোটের মাধ্যমে আমরা ওয়ার্ড কমিটি করেছি, ভোটের মাধ্যমে আমরা ইউনিয়ন কাউন্সিল করেছি, দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে নেতা নির্বাচিত করেছি। এবার আমাদের পালা, আমরাও নির্বাচন করার জন্য প্রার্থী হয়েছি। সেই প্রার্থী অনুযায়ী দেখেন কিভাবে গণতন্ত্র, সতেরো বছর গণতন্ত্রকে হত্যা করেছে ফ্যাসিবাদ সরকার। সেই সরকারের আজকে সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, যার বয়স পঞ্চাশ ষাট বা তার ঊর্ধ্বে, বা যারা এই যুবরা যারা ভোট হয়েছে তারা কিন্তু ভোট দিতে পারে নাই। এমনি রাতের ভোট দিন, দিনের ভোটে রাত্রে দিয়ে তারা নেতা নির্বাচিত হয়েছে। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই গণতন্ত্রকে ধারা অব্যাহত রাখার জন্য বেগম জিয়া, সেই আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা, তার ধারাকে অব্যাহত রাখার জন্য তার উত্তরসূরি আমাদের Tareq Rahman সাহেব আগামী দিনের প্রধানমন্ত্রী, ভারপ্রাপ্ত সভাপতি, উনি কিন্তু একত্রিশ দফার মধ্যে প্রথমেই দলের গণতন্ত্র ফিরে নিয়ে আসার জন্য চেষ্টা করছে এবং সেইভাবে কাজ হচ্ছে। তারপরে দেশের গণতন্ত্র ফিরে আসবে জাতীয় নির্বাচনে। সেজন্য এই নির্বাচন অত্যন্ত ঈদের উৎসব মুখরভাবে হচ্ছে। এতদিন পরে মানুষ ভোট দিতে পারছে, এইটা মানুষের সবচেয়ে বড় পাওয়া। সেই ভোটে তারা নেতা নির্বাচিত করবে গণতান্ত্রিক পথে, যাকে খুশি তাকে করবে। এইটার যে গণতন্ত্র ধারা, নেতা নির্বাচিত হওয়া, সেটা জাতীয় পর্যায় পর্যন্ত অব্যাহত থাকবে।
আচ্ছা, আমি আমি আরেকটা প্রশ্ন জানতে চাই, মানে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আজকের নির্বাচনটা জাতীয় নির্বাচনকেও হার মানাবে, পক্ষে বিপক্ষে কেউ কাউকে ছাড় দিতে নারাজ, মনে হচ্ছে অস্তিত্বের লড়াই, সেখানে কি কোনো সংখ্যা কাজ করছে কিনা?
শোনেন, সংখ্যা যারা ভোট করে, আমি যেমন আমার সদস্য ইউনিয়ন থেকে আমি চারবার নির্বাচিত, দুইবার ফ্যাসিবাদ সরকারের দোসররা ভোট কেড়ে নিছে, কেড়ে নিছে মানে ঘোষণা দিয়ে নিছে। গত নির্বাচনেও আমি ছয়চল্লিশ ভোটের ব্যবধানে ছয়চল্লিশশো ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছিলাম, আপনারা সবাই জানেন। কিন্তু আপনাদের মিডিয়া কখনো লিখতে সাহস পান নাই। ফ্যাসিবাদ সরকারের এমন আপনাদের হচ্ছে গণতন্ত্রকে হত্যা করেছিল। আপনাদের কথাকে প্রকাশ যদি না করতে পারেন তার জন্য আপনাদের ভয়ভীতি দেখেছেন। এবং দেখেন সাগর রুনির মতো আপনাদের সাংবাদিক, তার আজকে কোনো বিচারের ব্যবস্থা হলো না। তাহলে সেই সরকারের আমল থেকে আমরা গণতন্ত্রের পথে দেশ দেশকে নিয়ে আসার জন্য, দলকে সুসংগঠিত করার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য আমরা যে চেষ্টা করছি, সেহেতু সেখানে শঙ্কার কিছু নেই। কারণ ভোট ভোটই, ভোটের মাধ্যমে যাকে মনে করবে নেতা নির্বাচিত করবে, সেখানে আমাদের কোনো শঙ্কা নেই। আমাদের যদি ভোট দেয়, আমরা যদি কর্মীমুখী নেতা হই তাহলে আমাদের ভোট দেবে
জনগণ যাকে দেয় তাকে সেই।
জনগণের। আমাদের দলীয় যে একাত্তর সদস্য বিশিষ্ট সম্মানিত ভোটাররা আছে, তারা যেটা যে রায় দেবে সেই রায় আমরা মেনে নেব, এখানে শঙ্কার কিছু নেই। তারপর দেখছেন একটা জিনিস, আমরা নিরানব্বইটি ওয়ার্ড, এগারোটি ইউনিয়ন সফলভাবে সম্মেলন করেছি হাজারো বাধার মুখে, সেখানেও আমাদের কোনো বিশৃঙ্খলা হয় নাই, আমরা বিশৃঙ্খলা করে নাই। আমাদের সম্মানিত আহ্বায়ক সাহেব, আমরা একত্রিশ সদস্য বিশিষ্ট যে আহ্বায়ক কমিটি ছিল তাদের নিয়ে কাজ করেছি। আজকেও দেখেন এখানে অনেক সংখ্যা, অনেক দরখাস্ত করেছিল যে এখানে তাদের একটা আশঙ্কা বোধ হতে পারে বিশৃঙ্খলার। আপনারা কি দেখছেন কোনো বিশৃঙ্খলা? আমরা বিশৃঙ্খলার পক্ষে না। আমরা গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার জন্য, কুমারখালী থানা বিএনপিকে সুসংগঠিত করার জন্য আমরা চেষ্টা করেছি। ইনশাল্লাহ সেই চেষ্টা আমাদের যদি নেতা নির্বাচিত আমরা হই, আমরা প্যানেল ভিত্তিক দিয়েছি, সেই নেতা নির্বাচিত হলে যে নেতা নির্বাচিত হয়েছি সেই নেতা নির্বাচিত যদি হলে ইনশাল্লাহ আমরা গণতন্ত্র ধারা অব্যাহত রাখব। সবাইকে ধন্যবাদ।